নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের একটা প্রথাগত আচার অনুষ্ঠান, একটা রিচুয়ালস। দেখো এখানে সব কাঠের জালে রান্না হচ্ছে, মাটির উনুন করে কাঠের জালে রান্না হচ্ছে। কেউ একজন কিন্তু রান্না করছে না, গ্রামের যারা যারা এখানে অংশগ্রহণ করে তো সবাই এখানে রান্না বান্না করছে কাঠের জালে। কী রান্না হচ্ছে? ভাতে ভাত, মানে আলু সেদ্ধ, কপি সেদ্ধ, সিম, বেগুন, যত রকম সবজি আছে সেদ্ধ, ঘি দিয়ে, তার সঙ্গে কাঁচা দুধ আর তেঁতুল মাখা, খেতে তো ভীষণ ভালো লাগে। তো এখন রান্না হচ্ছে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমার ছেলে আগেই হয়ে গেছে আর আমাদের রান্না হয়ে গেছে, আর বাকিদের হচ্ছে। আমাদের মাটির উনুনে, সরি মাটির হাঁড়িতে করতে হয়, আর সবার এই সিলভারের হাঁড়িতে হচ্ছে। তো মাটির হাঁড়িতে রান্না করাটা, ভাত রান্না করাটা একটু খুব চাপের। আমাদের বাড়ির বড় বউকেই করতে হয়, কিন্তু আমার শাশুড়ির একটু অসুস্থ, তাই ছোটো কাকি শাশুড়ি এবারে রান্নাটা করেছে। দেখো এইটা আমাদের বিশালাক্ষী মায়ের মন্দির, শাশুড়ি বসে আছে। কালকে মেলা, আর মেলার ভিডিও আমি খুব তাড়াতাড়ি, মানে কালকেই আমি হয়তো শেয়ার করব। আর তার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। কালকে মাঘী পূর্ণিমা আছে, তো এখানে মেলার দোকান বসছে, আজ রাত্রিরের মধ্যে হয়তো পুরো সবাই এসে যাবে। দেখো কাঠের জালে রান্না হচ্ছে, বেশ পিকনিকের মতো মনে হয় আমার। প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম আমার কেমন লাগতো যে এটা কী ধরনের নিয়ম, কিন্তু যার যেটা প্রথাগতভাবে করে আসছে এই আচার অনুষ্ঠান, চড়ুই ভাতির মতো লাগে আমার। যাই হোক, দেখো চাঁদ উঠেছে, কাল পূর্ণিমা। চারিদিকে দেখো অন্ধকার, গ্রামের পরিবেশ যেহেতু, রাত্রিরে সন্ধেবেলা, এটা ঠিক ছটা সাড়ে ছটা নাগাদ হবে। দেখো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি একবার বাড়ি এসেছিলাম, তারপর আবার যাচ্ছিলাম, কারণ এত তাড়াতাড়ি খেয়ে মানে খাবার খাওয়ার আমার অভ্যেস নেই। ওখানেই বসে সবাইকে খেতে হবে, আর রাত্রিরে আর কিছু খাওয়া যাবে না, এটাই নিয়ম। তো যেহেতু আমি ঈশ্বর বিশ্বাসী, আমি এগুলো রেসপেক্ট করি, যা মানে। আর ভালো, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে, বেশ মজা হয় সবাই মিলে এক জায়গায় খাবো। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ঠাকুরের স্থানে অনেকেই খায়। যে খাওয়া দাওয়া এখানে হচ্ছে, আমার দেওর, ননদ, কাকা শ্বশুর, আমার ছেলে, মেজো কাকি শাশুড়ি খেতে দিচ্ছে, সবাই ওখানেও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে দিও। এখানে এসে আমার একটু ঠান্ডা লেগেই গেছে, কারণ বালির আবহাওয়া আর এখন এখানকার আবহাওয়া একটু আলাদা। ঠিক আছে, বাই, চলো টাটা।